এলাকার আমি তো পল্লী চিকিৎসক, তারা তো এমবিবিএস, আমরা গ্রাম্য চিকিৎসক, ওষুধ ওষুধ বেশি না ডাক্তার আর কি। মার হাবা কয় না। উদয়পুর তো তারা চিনছে না, উদয়পুর চিনছে, উদয়পুর চিনছেন না। আমরা দেশ কাজ্যা লাগলে একটা আরেকটারে কয় না তুই বেশি বাইরে গেছত গা, তোর উদয়পুর নিয়ে সারা হ্যাঁ উদয়পুর বেড়াইতে গিয়েছি, বেড়াইতে গিয়েছি হ্যাঁ নয় উদয়পুর আমারে নেওয়ান লাগছে না, মাহফিলে গেছি হ্যাঁ। তোমরা তো কাজ্যার লেগা কও তোর উদয়পুর নিয়ে সারা আমি হুদু গিয়া ঘুরেছি। মার হাবা কয় না রে? তোমার ওপেন হার্ট সার্জারি হয়ে রয়েছে শরীর দুর্বল, তুমি স্টেজ লইয়ে কয়েকবার ফইরা গেছো গা, তোমার ধৈর্য খেলা করাই রাখন লাগে, তোমার মতো বেড়াই কইছি কি তা খেলা হবে, এটা বুঝ করে কথা কন লাগে না। প্রত্যেক দিন তুমি একটা ডাহ ফলাফেন খেলা হবে খেলা হবে, ফলাফেন কয়েকদিন দম ধরে থাকুন যায়, ধৈর্য থাকলে কতক্ষণ থাকে, ফলাফেন আর তুইটা গেছে গা, খেলাত নামছে এবারটা নাই, হ্যাঁ খেলোয়াড় বাইকা গেছে গা, ঠিক নেই রে? খেলা হবে ফার্স্ট না এটা খেলা হবে একটা কইলে হইল এটা, তোমার যে শৈল বালানো তুমি খেলা হবে খেলা হবে কও কিতা না আগিলে আন্তাজে কথা কয়, মাফ করা দেয় আল্লাহ যেন মাফ করে, সবাই বলো আমিন। কথা দেখে মনে পড়ছে এটা কি কই এটা রাজায় মন্ত্রীরে লই আটতে আছে, তো রাজারে বেতরে জিগাইছে, রাজমশাই মন্ত্রী সাহেবের বেতন দিয়ে এক লাখ, আমি বেতরের দি পাঁচশো। কারে মন্ত্রীর আহল বালা, আমার কি আহল ক, আমার আহল ক, এবারে বিয়ে করলেও জিফুত হয়, আমি বিয়ে করলেও তো হয়, তো হ্যাঁ বেড়া এক লাখ টাকা বেতন, আমার পাঁচশো টাকা বেতন, কারণটা কিতা? কয়টা অহন কইতাম না, দুই দিন পরে কয়, কয় ঠিক আছে কইেন। তো রাজমশাই মেতর রে আর প্রধানমন্ত্রীরে লইয়া আটতে বার হইছে। ওই মেতরের প্রশ্নের জবাব দেওয়ান লাগবো তো, তারা তো বুদ্ধিমান মানুষ, তারা ঘটনা ঘটাই নাই। তারা এখন রাজমশাই আটতে আটতে সামনে গিয়া দেয় বিরাট বড় একটা দিঘি, মনে করেন আমরার কি দিঘি, রূপসা দিঘি, রূপসাগর, গিয়া দেয় এরকম রূপসাগর। তো রাজমশাই রূপসাগরের পশ্চিম ফারুক খেলুইছে, খেলুইছে কয় মেতর করে কামি দেওয়া হয়নি, প্রধানমন্ত্রী কইও কামি দিয়ে রোগী দিয়া কাছে এই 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 রূপসাগরে কয় ফেলা ফানি হইব, এই মেতর তুই কইবি আগে, কয় ফেলা ফানি এই রূপসাগর হইব, কয় পেয়ালা ফানি রূপসাগর হইব তুই কইবি। মেতরে কতক্ষণ ধুম ধরে থেকে কয় মাথা কি আপনারটা গেছে না আমারটা গেছে, ফেলা দিয়া মাইপা তোর সাগর এটা মাথাল করন যাবে, এটা ফেলা দিয়া মাইপা ইয়া কয় ফেলা ফানি আলাপ বিচার না, বেতন দিতেন না কইলে দোষ আছে।
বেতন বাড়াইতেন না কইলে তো সরে, তো ফাঁকনামির দরকার কি তা না? কয় ফালা ফানি, এটা একটা প্রশ্ন হইল। এটা প্রধানমন্ত্রী তুমি বলো এই এই রূপসাগরে ওই মেথর গেলাম খেলে রয়েছে, মেথরের সামনে প্রধানমন্ত্রী জিজ্ঞেসে এই রূপসাগরে কয় ফেলা পানি? তো প্রধানমন্ত্রী হাসি দেওয়া করে, এটা তো একবারে সহজ প্রশ্ন, এটা আমারে জিজ্ঞাসেন কি সুবহানাল্লাহ কইতেন না? মেথরে কয় কি থাকলো, আমি গিয়া মাতাল করতাম পারি না, হেবাটা কয় সহজ আছে দেখা যাব, ওখানে টের পাইবা সহজ কারে কয়। তো মেথরে ফাল দেওয়া কয় কনসেন কি কয় কয় ফেলা মানে কন আপনি সহজ হইলে কন। আবার প্রধানমন্ত্রী মুচকি হাসি দিয়া কয় রাজমশাই এই রূপসাগরে কয় পেলা পানি বের করা বেশি কঠিন না, ফেলাটা যদি রূপসাগরের সমান হয় তাহলে এক ফেলা, ফেলাটা যদি রূপসাগরের অর্ধেক হয় তাইলে দুই ফেলা, ফেলাটা যদি চার ভাগের এক ভাগ হয় তাইলে চার ফেলা। এটা কি এত কঠিন কথা নি? মেতরে মাথা নিচের ফেলছে বইয়া রইছে। রাজমশাই জিগায় প্রধানমন্ত্রীর বেতন এক লাখ কেড়ে বুঝতি। এবার মেতর এবার মুচকি হাসি দিয়া কয় সামনের মাস থেকে দশ হাজার বাড়াই দিয়ে। তারা হলে যেটা ধরে না এটা প্রধানমন্ত্রীর আকলে ধরে। আমরা তো সামান্য একটু জ্ঞান দিছি, সামান্য কুদুরা সামান্য, আমার মনে হয় একটা ফোসা দিয়ে নিছি আর কি। এইটা ঠেলায় তো আমরা লইতাম পারি না বেটা। আয় ছাড়া হ্যাঁ বসো, মাহফিলতে উঠে হেন। তোমরা বাড়ি কাছে দিকে আমার বয়াড়িকে তোমরা ভাগ্য উঠতে থাকবা, খুব সাবধান। এটি কোন মেহমান দাঁড়িয়ে দি মেহমান বয়াড়িকে গৃহস্থকে ভাই উঠতে থাকবা, একবারে চুপ। ভাই আপনার জ্ঞান একবারে কম, এইটা লইয়া তো ফটর ফটরে দোহানো বন যায় না, মনে হয় যেন আবার মতো বুঝুন না নাই। তুমি কিতা বুঝো? তোমারে যদি ওখান আমি জিগাই সবচেয়ে বুঝ যার ভালোতে হাত তুললে আমার জবাব দিবা, গত শুক্রবারে রাতের বেলা কি দিয়া ভাত খাইছ এইটাই তো তোমার মনে নাই। এতরা বুঝুন হইছ, সামনে চাইলে পিছে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না, আগামীকালকে কি হবে তুমি জানো না, ঠিক কিনা? তত ফাঁকনা কথা কও কি তা সাহসটলে বইয়া বইয়া, এত ফাঁকনা কথার দরকার কিতা? যেটা পারো না সেইটা অতি কইয়া বইয়া থাও। আমরা আকল কি বেশি না কম? সামান্য সামান্য আকল। আমরা আকলটা কীরকম? এটা তো আরেকটা কথা মনে পড়ছে, এটা কইলে তা ফিফড়া কি পিঁপড়া গাছে দিয়ে আম গাছে দিয়ে বাইতে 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 ডালও গেছে, ডালের তে ফাতি ডালও গেছে, ফাতি ডালের তকরা ফাতাত গেছে, ফাতাটা ছিল হলুদ, ফাতাটা কি হলুদ। ফাতার মধ্যে যখন ফিফড়াটা গেছে, এর ভিতরে দিয়া গোয়া এই এই আম গাছের তলে দিয়া একবারে গরু লইয়া ফাত্র যাইতে আছে। আম গাছের তলাটা আছিল নরম, গরুয়ে যখন ফাড়া দিছে এটা একটা গর্তের মতো হইয়া গেছে। এই গরুটা এখন যাওয়ার সময় ফেসাব করছে, ওই ফেসাব গিয়া গর্তের ভিতরে পড়ছে। আর ফিফড়া আছে এখন কোন ফাতা? হলুদ পাতা। এই তো মাশাআল্লাহ কপাল ভালো উনি আসিল, নয়তো করে খাইতাম ধরা। কোন ফাতাত গেছে? হলুদ ফাতাত ফিফড়া গেছে। পরে লেলিরা বাতাস আইছে, এই ফিফড়া লইয়া এই বাতাস ফাতাটা পড়ছে ইয়া ওই গরুর ফেসাবের ভিতরে ফাড়ার। এখন ফিফড়ায় গাড়ালগি দিয়া চাইয়া দেহে চতুর্দিকে শুধু পানি আর পানি, অথই সাগর। ফিফড়ায় মনে মনে কইতাছে অবশ্যই এটা প্রশান্ত মহাসাগর হইতে পারে এবং নিশ্চয়ই এটা আম পাতা না, এটা হলো টাইটানিক জাহাজ। এখন পিঁপড়া আছে আম পাতায়, খুব খেয়াল, পিঁপড়া আছে আম পাতায়, গর্তের ভিতরে গরুর পেশাব, পিঁপড়ার দাহল কম, যে দূর দৃষ্টি এর দূরে না যায়, আর তে বেশি তো যায় না। আমরা মানুষ না ছাইয়া দেখি গরু এ ফাড়া দিছে, গরুর ফেসাব দিয়া ফাড়াটা ভরা রইছে, এটার ভিতরে একটা আম পাতা ভরা রইছে। এটা আমরা মানুষ দেখি, ফিফড়ার দ্বারা তো বড় শক্তি নাই। ফিফড়ায় মনে করছে এটা হইল প্রশান্ত মহাসাগর আর আম পাতাটা হইল টাইটানিক জাহাজ। ফিফড়ায় একবারে টাইটানিক জাহাজে দিয়া ভ্রমণ করতে আসে, বাতাস আইলে ফাতা লড়ে, ফিফড়ায় কয় ঢেউ উঠছে। ভাইও, ওই ফিফড়ার কাছে গরুর সেনাটা যেমন মনে হয় টাইটানিক জাহাজ, গরুর ফাড়াটারে যেমন মনে হয় প্রশান্ত মহাসাগর, তোমার কাছে মনে হয় এই পৃথিবীটা বোধহয় এইরকম। আল্লাহ দেখে দেখে হাসে, তোমার যে আহল কম তুমি জানো না, জানে আল্লাহ, ঠিক কিনা কও? তুমি কিচ্ছুই তো বুঝো না, তুমি তো কিচ্ছু বুঝো না। তোমার আহল ফতার থাকলে কুদ্দুর আছে তোমার, তোমার আহল ফতার যে কুদ্দুর এটা তো আল্লাহ জানে, তুমি আর আমি জানি না, সামান্য জ্ঞান। তা আল্লাহ হইল রাব্বুল আলামিন। আর নবীর ব্যাপারে কি কয়? কয় নবী হইলেন যত, খুব খেয়াল করেন সিহন কথা, যত জায়গায় আল্লাহ রব তত জায়গায় নবীজি রহমত। সুবহানাল্লাহ কয়। আমরা কইলাম মন যত নরম হোক, এবারে কিন্তু একটা কথা বাংলাদেশে এইটাও আছে, কয় বেহতেরা বেড়ায় সেতলে, তাইলে বুঝা গেল বেহতেরা বেড়ারও সেতা আছে। নাহলে এই কথা কয় কি রে? কয় সহজ সরলতে সেতলে তার গুলো আমার আটকে রাখতে পারত না, তো এগুলো বিয়া বাড়ি হালাই দিয়া কবুল না করে গেছে কি তো পারে মনে আছে।
ভাইও আল্লাহ কয় নবী গো, একটা এক নম্বরে আপনি হলেন রাহমাতুল্লিল আলামিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি হলেন সমস্ত জগৎ সমূহের জন্য, সমস্ত জগতের জন্য না, সমস্ত জগৎ সমূহের জন্য। তাইলে বোঝা গেল এইটা একটা জগৎ, আরো জগৎ আছে। এইরকম অনেক নক্ষত্র আছে যেই নক্ষত্রের আলো দ্রুত গতিতে পৃথিবীর দিকে আসতেছে, এখনো এসে পৌঁছায় নাই, কিয়ামতের আগে পৌঁছানোর সম্ভাবনাও নাই। পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণ বড়। ওই আকাশের ভিতরে এমন অনেক নক্ষত্র আছে, ওই সূর্যটার চাইতে আরো কোটি কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় হইল সূর্য, সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড় তারকাও আছে, নক্ষত্র আছে। আরো মজার খবর শোনো, আকাশের ভিতরে কিছু গর্ত আছে, এটির নাম হইল ব্ল্যাক হোল, অন্ধকার গুহা। আমরা যে দেখি এই এই যখন আকাশে অনেক তারা থাকে, যেদিন সবচেয়ে বেশি তারা, আপনি সিট তুইয়া ফাড়ির মধ্যে উড়ানো হইতা চাইয়েন, আটকা মনে হয় যেন একটা তারা দৌড় দিছে, আসেনি রহ। এটা আপনাগুলো কি তারা কয়? হ্যাঁ, শুকতারা। শুকতারা কোনটা? এই যে দৌড় দেয় যেটা শুকতারা কয় না? আপনি এগুলো বাদুরে তারা না কয়? হ্যাঁ, বাদুরে তারা। আপনি এগুলো কি শুকতারা কয়? শুকতারা তো একটা আছে শেষ রাত্রে যেটা দেখা যায়, যেটা জল জল করে জ্বলে, এটা না শুকতারা কয়। আচ্ছা যাও একটা কো কই দৌড় দৌড় না আর কি, দৌড় দৌড় না, হ্যাঁ শয়তান দৌড়া কয় যে এটা আর কি। হ্যাঁ আচ্ছা, এবার আসেন, এই যে তারাটা যে দৌড় দিল, তাইলে একটা সূর্যের চাইতে যদি আরো বড় তারা থাকা থাকে, আর সূর্যটা যদি হয় পৃথিবীর তেরো লক্ষ গুণ বড়, কথা খেয়াল করছেন নি আপনারা? সূর্যটা হইল পৃথিবীর তেরো লক্ষ গুণ বড়, এই সূর্যটার চাইতে বড় কোটি গুণ বড় তারা আছে, এই তারাটা যে দৌড় দিল, গেল কো গেল কো? এই পর্যন্ত এইরকম হয়েছে নি যে মেঘনা নদীর পানি ফুললা যে গেইতাছে, কয় কে রে? কয় কালকা রাইতে যেই তারাটা দৌড় দিছিল, এটা মেঘনা নদীর মাঝখানে ফুলে বান ফুলে গেছে। এইরকম হয়েছে কোনো দিন? কালাগোচ্চা ক্ষেতের ভিতরে একটা পাহাড় হইয়া গেছে গা। কয় ক্ষেতের ভিতরে আতকা পাহাড় হইল কেমনে? কই যে কালখা তারারা দৌড় দিছিল, এরা কালাগোচ্চা মাদ্রাসার উত্তর দিয়া গিয়া পড়ছে। হুজুরের বাড়িটারি লইয়া মেইন রাস্তা বন্ধ হইয়া বড় হুজুরের বাড়ি লইয়া এটা এখন একটা পাহাড়ের মতো দেখা যায়, চাইলে চাইয়া যাও গিয়া। বায়ু তারাটা দি দৌড় দিল, গেল কো? ওই বিজ্ঞানীরা কয়, যারা আকাশ নিয়ে গবেষণা করে আমেরিকায়, তাদের একটা সংস্থা আছে নাসা। ওই নাসার বিজ্ঞানীরা কয় আমরা বিচাইরা বিচাইরা তারাটারে পাইছি। কয় কই পাইছেন? কয় আকাশের ভিতরে বড় বড় গর্ত আছে, এটার নাম হলো ব্ল্যাক হোল। আমরা গর্তটার ভিতরে মেশিন লাগাইয়া দেখি অনেকগুলা তারা ওই গাতাটায় ডুব গিল্লা বইয়া রইছে। আর আসতে না কইবেন সুবহানাল্লাহ। সূর্যের পৃথিবীর চাইতে সূর্য বড়, সূর্যের চাইতে কোটি গুণ বড় তারা, এইরকম কয়েকশো তারা গাতারা টান দিয়া ভিতরে লইয়া এটা সামাল দিয়া বইয়া রইছে, লড়ে সরে না। কয় আমার ভিতরে তারা আছে। এবার বুঝো গর্তটা আমরা দিগলগাঁও গ্রামের সমান হইতে পারে। হ্যাঁ একটু বড়, উনি কইছে সামান্য একটু বড় হইতে পারে। এটা এগুল দিয়া বোধ হয় দধি খোলাটা লইছে বোধ হয়, এটা এটা বেশি বড়। এ সুবহানাল্লাহ কয় না রে। আব্বা খেয়াল করছেন নি কথাটা? পৃথিবীর চাইতে সূর্য বড়। পৃথিবীর এমন অনেক জায়গা আছে এখনো কোনো মানুষের পা পড়ে নাই, পড়ার সম্ভাবনাও নাই। আরে পৃথিবী বিচারকীয়তা বাংলাদেশে এরকম জায়গা আছে যেই জায়গাটায় কোনো সে মানুষের কদম এখনো পড়ে নাই। খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ওই যে উদয় কি কয় আপনার উদয়পুর, ওই জায়গায় আমি গেছিলাম একবার মাহফিল করতাম। সাতটিখানি কথা না এটা। আমার আল্লাহ যত জায়গায় রব তত জায়গায় আমার নবী রহমত। কথা হেন শেষ না তো, আরো কথা আছে তো। কোরআন শরীফ পড়া দেখি আল্লাহ কয় ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কি কথা দেখছে নবী গো, আপনি আপনার সম্পর্কে আপনি বুঝা লইছেন নি? আল্লাহর পক্ষ থেকে যে রহমত আপনারা দান করছে, এই রহমতের মাধ্যমে আপনার মনডারে আল্লাহ নরম করে বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? এটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সবচেয়ে বড় নেয়ামত, সবচেয়ে বড় নেয়ামত। নবী দিলে নবী হইলো আমরার লাগিয়া নেয়ামত, আর নবীর লাগিয়া সবচেয়ে বড় নেয়ামত হলো নবীর মনটা নরম। সুবহানাল্লাহ কয় না? এবার বুঝছেন না আব্বা আল্লাহরা কি জিনিস, আল্লাহরা বুঝানোর লেগে দুই তিনটা লাইন যথেষ্ট। পৃথিবীর চাইতে সূর্য বড়, সূর্যের চাইতে কোটি গুণ বড় নক্ষত্র আছে, নক্ষত্র এরকম কয়েকশো টান দিয়া ভিতরে লয়ে যেতে পারে এইরকম গর্ত আছে। তাইলে গর্তটা কত বড় শফিক, এটা কি হিসাব মিলাইয়া ফাটা যাব? এটা কি দৈর্ঘ্য প্রস্থ মাইপা বার করন যাইব? অ মুসলমান, এই আল্লাহ তাবারুক ওয়া তাআলা কোরআনুল কারীম দিয়া নবীরে ডাক দেওয়া কয়, কুল হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কথা মনে আছে নাকি? কয় ফাত্তাবিউনি, অনুসরণ অনুকরণ করো আমার, ইউহিব্বুকুমুল্লাহ, ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। সমস্ত গুনাহসমূহ। মুন্না ভাই এভাবে কথা বলা যাবে না তো ভাই, এবারে মনে করছে খাতির কিছু কইতাম না, কতক্ষণ যে আমি কইতাম পারি কতক্ষণ পরে না টের পাইবে। মারহাবা কয় না? তাহলে ভালোবাসা হয়ে যাবে আল্লাহর জন্য যদি নবীর অনুসরণ অনুকরণ করো। আচ্ছা, আল্লাহর জন্য ভালোবাসা হলে কি হবে? ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, সমস্ত গুনাহসমূহ আল্লাহ তোমার মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, লাইন উপরে যে গেতাছে ওয়াজ আগে লইতাছি, ধৈর্য ধরে বস। এখন এই কথা যখন শুনছে সাহাবারা দৌড় দিয়া গেছে আম্মা জান আয়েশার ভাই, গিয়া সেটা সালাম দিছে, আসসালামু আলাইকুম আম্মা, কে ইয়ে দরজা? তো আমরা সাহাবারা গিয়া কইছে, আম্মা আমরা না, তোমরা কারা? কয় আমরা নবীর সাহাবা ইসলাম আপনার কাছে। কয় কি খবর? কয় না ইসলাম, ওই আল্লাহ দি কয় নবীজির অনুসরণ অনুকরণ করতাম, তো নবীজির আমরা যতক্ষণ পাই এতক্ষণ তো ওনারে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করি। উনি একদিন ডাক দিয়া কইছে, সল্লু কামারা আই তুমুনি উসাল্লি, আমরা এর পরের থেকে নবীজি যেমনে দেখাই দিছে আমরা এমনি নামাজ পড়তে আসি, আমার নবীজি যা কয় আমরা তো সব মানি। এখন আল্লাহ দি কয় নবীজির বলে অনুসরণ অনুকরণ করলে আল্লাহর ভালোবাসা পায়াম। আম্মা গো, এই বাইরে যতক্ষণ থাকে এতক্ষণ তো নবীজিরে দেহি কি করে, আমরা ওইটি করি, কিন্তু গরজ নাইয়ে নবীজি কেমনে ঘুমায়, কেমনে খায়, কেমনে শোয়, এটি তো আমরা আম্মা জানি না। তা আপনি কুদুর কইয়া দিলে আমরাও বাইত গিয়া আপনি আপনার লগে নবী যেমনে কথা কয় আমরা এমনি কথা কইলাম হইল, আমরা নবীজি যেমনে বইয়া খায় আমরা এমনি বইয়া খাইলাম হইল, নবীজি যেমনে ঘুমায় আমরা এমনি ঘুমাইলাম হইল। আম্মা আপনি কুদুর কইয়া দেন না নবীজি কেমনে খায়, কেমনে ঘুমায়, কেমনে আপনার লগে কথা কয়। আহা হা, সুবহানাল্লাহ কইতেন না? কি আগ্রহ, কি কিউরিসি, হ্যাঁ কি আগ্রহ মানার জন্য, নবীজির প্রতিটি বিধান মানার জন্য, নবীজির অনুকরণ অনুসরণ করার জন্য সাহাবারা পাগল আছিল। আর আমরা বারোই রবিউল আওয়ালের আশায় বইয়া থাহে, বারোই রবিউল আওয়াল আইলে মিছিল বার করাম, ফিকাপ বাড়া করে লাই, ফিকাপ বাড়া করে লাই, ফিকাপ বাড়া করে বেড়া বেডি ডেক সেট লাগাইয়া এই মুড়ার উফরে দিয়া সা করে উঠতেছে, যাইতে আছে গিয়া সেরা কুমিল্লা টাউন হলের ভিতরে একটা দফা দফি বেড়া বেডি কি আর নাম আছে, নাউজুবিল্লাহ কর না কেন? ওইটা কি, এটা কি কয়? নবীর আশেক, নবীর আশেক। তুমি কিছু বুঝছ? নবীর আশেক কি একটা ঘন্টার লাগিয়া, একটা দিনের লাগিয়া, একটা সপ্তাহের লাগিয়া, একটা মাসের লাগিয়া, না একটা বছরের লাগিয়া? নবীর আশেক হবে সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, তোমার জন্ম থেকে তোমার মৃত্যু, তোমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, সবগুলা জায়গায় নবীর অনুসরণ অনুকরণ করা, এটারে কয় আশেকের রাসূল। ঠিক কিনা কও? নামাজের খবর নাই, রোজার খবর নাই, বিড়ির গন্ধে লগে দিয়ে আটন যায় না, বেরিয়ে সবসময় জানালার ফেল ফিরে উঠতে থাকে। বেডিরে কতবার কইছে এই ফেল ফিরো না, কয় গন্ধে হতন যায় না, কি ওরা আশেকের রাসূল। ঠিক নেই কথা কথা ঠিক নেই? তুমি আশেকের রাসূল, এটির নাম আশেকের রাসূল। আরে নবীজি জীবনে বেড়া লাস্ট শেষ জীবনে রে নবীজি সুযোগ খেরুইতে পারে না রে, দুই সাহাবার কাঁধের মধ্যে দুই হাত দিয়া নবীজিরে খাড়া করাইছে। তারপরে ইমামতির জায়গাত গেছে, আবার ফিরে জায়গায় আবু বকরে কইছে যাও আবু বকর যাও। এরপরও যেই নবী জীবনে একটা নামাজ ছাড়ছে না, আর তুমি জীবনে নামাজের লগে দেখা নাই, তুমি আশেকে রাসূল। যখন কিয়ামতের ময়দানে হিসাব শুরু হইব, আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন কইবে এই জাহান্নামে যা, তে গিয়া দেখবো যে নবীজি হেন করে রইছে, তে ধর দিয়ে নবীজির কাছে যাবো গা, মায়ার নবী তো মনে করবো যে নবীজি বুঝি কুদুর কইয়া দেয় তে ফার হয়ে যাইব গা। নবীজি কয় কেন এটা? কই ইয়া রাসূলুল্লাহ, ওই যে মিছিল করছিলাম, মিছিল করছিলাম যে কত তো মিছিল করছো তখন সত্যি কয় আমি ইয়ার আশেকে রাসূল তো, আমি আপনার লেগে টান প্রেম ভালোবাসা মহব্বত মিছিল না বেড়াই করলাম, জিলাপি বেড়াই খাওয়াইলাম, টেহা বেড়াই দিছি চান্দা। আল্লাহ নবী বলবেন শোকান শোকা, দূরে সরে যাও, সামনে থেকে সরো, তুমি আমার উম্মত না, আমারই তুমি কলঙ্ক করছো, ঠিক কিনা কও?
এটির নাম ভালোবাসা। কথা আরেকটা মনে পড়ে গেছে, এটা কি কইলে তা খালি কথা মনে পড়তাছে রে। আজ্জা রে, আচ্ছা দেরি হইব মনে। মার হাবা কয় না রে। আল্লাহর নবী মসজিদের ভিতরে খুতবা দিতেছেন, হঠাৎ করে নবীর কানে আওয়াজ আসলো, কে যেন কথা কয়। নবীজি ডাক দেয়া বললেন, চুপ বস। এই কথা বলার পরে বসে পড়ছে, নবী খুতবা দিয়ে দিয়েছেন, নামাজ শেষ, মাসনুন ওজিফা শেষ, সবাই মিলে একজন একজন করে বের হয়ে যায়। মুয়াজ্জিনও নাই, ইমামও নাই, নবীও নাই, সাহাবাও নাই। সবাই বাইরে গিয়া দেখে একজন সাহাবা রাস্তার ভিতরে বাজারের ব্যাগ নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ কয় না। আল্লাহর নবীর এক সাহাবা বাজারের ভিতর ব্যাগ নিয়ে রাস্তায় বসে আছেন। সাহাবারা জিজ্ঞেস করে, ভাই তুমি বাজারের ব্যাগ নিয়ে এখানে মসজিদের সামনে রাস্তায় বসে আছো কেন? কয়, ভাই আমার তো তাড়াহুড়া, হঠাৎ করে মসজিদের সামনে দিয়া যাইতে নিছিলাম, হঠাৎ করে একটা শব্দ শুনলাম, শব্দটা শূন্য বুঝি এটা নবীর কণ্ঠ। নবীজি ডাক দেয়া কয় চুপ বস, নবীজি ডাক দেয়া কয় চুপ বস। এই কথা বলার পরে ও ভাইয়ারা, নবী যখন নবীর কণ্ঠটা যখন শুনলাম, চতুর্দিকে চাইয়া দেখি নবীজি নাই, কিন্তু আমার ফাউগুলা কাঁপতে আছে। নবী কইছে চুপ বস, আমি কণ্ঠটা ফুরা শুনছি, বায়ু ফাউডি কাফন শুরু হইছে, আর দাঁড়াইয়া থাকতাম পারছি না, জাগাত বইয়া লাইছি। আমার ফাউগুলা নবীর হুকুম শোনার পরে আর হাঁটতে রাজি হয় না। সুবহানাল্লাহ কয় না। নবীর হুকুম শোনার পরে পাগুলার হাঁটতে রাজি হয় না, অবসের মতো হয়ে গেছে। আমি বসে পড়েছি রাস্তায়। সাহাবারা কয়, দূর বোকা, তোমারে বলে নাই, মসজিদের ভিতরে একজন কথা বলতেছিল, ওনারে বলছে বসার জন্য, তুমি তো এখন শুনলা, তোমারে বলে নাই, চলে যাও বাড়িতে। সাহাবা কান্দে, কয় ভাই তোমরার কথায় তো যাইতাম পারতাম না, তোমরার কথায় তো যাইতে পারবো না। যেই নবীর হুকুম শুই না গোলাম রাস্তায় বইসা গেছে, এই নবী যতক্ষণ এসে না বলবে এই গোলাম বাড়িতে যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটার না বলে আশেকের রাসূল।
এটার নাম আশেখে রাসূল। আপনার টিনা, আমরা টিনা সিজনালি ভালোবাসা হয় না। এটা কোনো চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে অসভ্যের মতো দেহা নাই, সাক্ষাৎ নাই, ফুল দিয়া দৈরা নিয়া কিতা কিতা ইংরেজি কয় I love you বিলি কিতা, এটা আমরা শুনছিও না, কইতামও পারতাম না। হ্যাঁ যাইবেন, ঢাকা যাওয়া লাগবে। ও মাই গড, এতক্ষণ তাহলে কেন বসে আছেন? Thank you, শুক্রান, হাইয়া কাল্লা জাজা কাল্লা, আল্লাহ কবুল করুক, সবাই কনা আমিন। আল্লাহ ভাইকে যেন কবুল করে, সবাই কনা আমিন। ওই হেতান্ডে মনে করছে হুজুরে উঠতে পারলে আমরা দুষ্কৃতা, হুম তারা ডাহা যাইব, ষাট গাঁও দিয়া যাইস। তেমনি আটতে আছে একজনের যাতা দিয়ে হতাইলাম না কেটে তারে। বসেন সব সব বসেন, আমিন কন, জোরে কন, আর জোরে। ভাই ও ভাই, এখন আম্মা জানা আয় কথা মনে আসেনি, সবাই মিল্লা আম্মা জানা সারা দিয়ে আল্লাহ তাআলা আনহার কাছে গেছে। আম্মা জানে আম্মা গো, নবীজি গড় কেমনে চলে গো কইয়া দেন। আম্মা জানা এসা ডাক দিয়া কয়, তোমরা গড় কি কোরআনের আয়াত নাই? কয় আছে তো। তোমরার ভিতরে হাফেজে কোরআন নাই? কয় আছে তো। কয় যাও, আমার কাছে কেন আসছ, বাড়িতে যাও, কোরআন খুলো, কোরআন পড়ো, কোরআন বুঝো। এই কোরআ তিরিশ পারা কোরআন, এইটাই হইল আমার নবীর চরিত্র। খুলুকুহুল কোরআন, তার চরিত্রই হইল তিরিশ পারা কোরআন। অর্থাৎ কোরআনের ভিতরে এমন একটা আদেশ নাই যে আদেশটা আমার নবী মানে নাই। কোরআনের ভিতরে একটা নিষেধ নাই যেই নিষেধটা আমার নবী ছাড়ে নাই। দিঘল গাঁয়ের মানুষ হাতে পায়ে ধরে কইয়া যায়, চৌত্রিশ বছর মোশতাক ফয়েজি ওয়াজ করি, তোমরা দিঘলগাঁও গ্রামও কম ওয়াজ করছি না রে ভাই। ওয়াজে তো আমরা রে বদলায় না, নাকা বদলানোর কারণও আছে।